দাঁড়া দাঁড়া,
কি
ওর সাথে কথা বলতে হবে আগে।
কি হয়েছে বাবা? নেবো তো, দাঁড়া, আমি দাঁড়া,
বকে দাও, বকে দাও, বকে দাও। দাঁড়া, বাবাই হাত দিয়ে আসেনি, দাঁড়া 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 দাঁড়া।
আরে দাঁড়া বাবা, হাত দিন, আয় বেড়া এবার। তোমার জন্য একেবারে আমাকে রেডি হয়ে থাকতে হবে, তোমার নইতে হবে। আচ্ছা এসো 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 এসো, কোলে ওঠো, কোলে ওঠো।
আস্তে আস্তে আস্তে, পায়ে লাগবে, পায়ে লাগবে, পায়ে লাগবে।
হ্যাঁ কি আছে? কোলে উঠবে না, ওঠো।
কোলে থাকবে না, আমি জানিও।
কি আছে?
ওটাই আনন্দ, ওই ঘুরবে চারিপাশে ঘুরবে আর হ হ করবে।
কি কি
ওই যে ব্যাস হয়ে গেল। কই এসো।
রাগ হয়েছে। আয় আয়, চলে যাবো এবার, চলে যাচ্ছি, দাঁড়া যাই, টাটা।
বাবা রাগ হয়ে গেছে। যাও, চলে যাও, টাটা টাটা। এই দিক দিয়ে চলে যাও, ছাদ থেকে লাফ মারো। তো এসে গেছি। কি হলো, কি হলো? দাঁড়াও, কি হলো? তুমি যাবে? যাবে, তুমি যাবে? হ্যাঁ, কি হচ্ছে? আমি কি করব? এবার এবার মাথা গেছে। কি হলো কেসটা? আমি রাগ দেখাতে গিয়ে কি আমি আরো আরো চাপে পড়ে গেলাম? এসো এদিকে এসো। বাবাই ব্যাগ রেখেছে, ব্যাগটা দেখতে গেছে। আচ্ছা আমি ইসি করে নি, দাঁড়া। এসে গেছি, ইচ্ছে হয়ে গেছে, এসে গেছি আমি।
তুমি পোকা দিয়েছো আমাকে,
এই পুটু, কি জানি মাথা পাগলা।
টেম্পার নিচ্ছে এ পালাই, আমি আসছি, চলে যাচ্ছি,
পুটু, ও তুমি, আমি চলে যাচ্ছি বললে ও আবার ওই ঘরে দেখতে গেছে। ব্যাগটা আছে তো, দেখে আসি তো।
আমি আসছি।
এইবার পাগল হয়ে যাবে কেঁদে কেঁদে। কোথায় তুমি? এই নিচে শুয়ে আছে, দাঁড়িয়ে আছি,
কি হয়েছে করছো? চোর, রুমাল চোর, বালিশে ওর চোর, গামছা চোর, প্যান্টু চোর,
দাঁড়িয়ে আছে। কে এটা?
ছোট লোককে নেবোই না, যা। কি বা তোমার দাদাকে নিচ্ছে, দাদা আমার তো দাদা কই, দাদা কই?
ও নাই, বাবা নিচ্ছে না। এইবার যাবে। এই যা পুটু, চল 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 চল, আয় পুটু, আয় পুটু, আয়। এই রে দাদাকে নিচ্ছে বলেছে, ব্যাস। এইবার এইবার বোকা দাও, দাও বোকা দাও, দাও বোকা দাও, হ্যাঁ বোকা দাও, বোকা দাও, দাদাকে নেই মানে মাথা খারাপ হয়ে গেছে।
কি হলো? যাবি দাদাকে নিচ্ছি, দাদা আয় তো,
দাও বোকা দাও। এই না না না, পুটুকে নাও, পুটুকে নাও, পুটুকে নাও, না দাদাকে নেবে না। আমার দাদাকে নেবে মানে।
জল খাবে, জল খাবে,
পুটুকে নাও, পুটুকে নাও, পুটুকে নাও। পুটু নিচ্ছে না?
আসবে না ওর কাছে।
এই তাহলে দাদাকে নিচ্ছে, যা যা।
আমি দাদাকে নিচ্ছি, যা।
এই না না না, ডোডোকে না, ডোডো ডোডো, না না, ডোডোকে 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 ডোডোকে।
কই দাদা, কই কই দাদা?
কি বদমাশ দেখো,
আর
যেই বলছে আয় ওকে কোলে নিতে যাচ্ছে, সেই পালাচ্ছে। যা দাদাকে নাও, দাদাকে নাও, যা।
আমি বাইরে যাচ্ছি।
এই না না, ডোডো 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 যাবে। দেখো, এই দেখো কি চালাক, আবার পালালো।
আয়
দাও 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 দাও, পুটুকে দাও, পুটুকে একটা হাম্পা দাও, হাম্পা দাও। না লাগবে না, ব্যাস পচে গেছে।
সব ছিঁড়ে ফেলে ফেলবো।
এই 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 এই, ওর উপর রাখবে কেন? আরে যা ডাক তার উপর করছো। পোষ নিয়ে চলে গেল, দেখো কি পাগলে।
আয় দাদা, আয় দাদা,
এই দাদাকে নিচ্ছে, ওমা দাদাকে নিচ্ছে তো। এই না না না, ডোডোকে নাও, ডোডোকে নাও, ডোডোকে নাও, ডোডোকে নাও। এই দেখো হিংসুটা বুড়ো যাচ্ছে, দেখো হিংসুটা বুড়ো। ডোডোকে নাও, ডোডোকে নাও, এই যে এসছে ডোডো এসছে, ডোডোকে নাও।
আয় দিকে দিকে।
পুটুকে একটা হাঁপা দাও, দাও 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 দাও।
কি করছো?
যা দাদাকে দিয়ে দিল সব। এই যে ডোডো, এইটা ডোডো, দাও তুলে দাও, তুলে দাও।
আয় আয় আয়,
ওটা ওলে বাবালে, ওই দেখি সবকিছু ঠিক আছে কিনা। এই দেখো এরকম করে দাঁড়িয়ে থাকে, এইভাবে তুলে দিতে হয়। নামার সময় ধারে এসে দাঁড়িয়ে থাকে এরকম ঝোঁকে, তখন আমি বুঝতে পারি যে ও নামতে চাইছে। আর ওকে জিজ্ঞাসা করলে সঙ্গে সঙ্গে ডোডো বুঝিয়ে দেয় যে ও নামবে, যে বলে তুমি নিচে নামবে, আর লাফালাফি করে তিড়িং বিড়িং করে, হ্যাঁ তারপর ও নামবে খুশি, যে আমি বুঝতে পেরেছি ওর কথা, তখন খুশি হয়ে যায়। হ্যাঁ পুটু, পুটু, তাই পুটু, ওই রে দাদা প্লেট চাটছে। এই পুটু, ওই দেখো দেখো দেখো,
কেন এগুলো, কেন এগুলো তোমার জিনিস? হ্যাঁ
দাদা খাওয়া হয়ে গেছে, প্লেট রেখে দিয়েছিল, সেই প্লেট চাটছে।
হ্যাঁ, তুমি তোমার মা খেতে দেয়নি, তোমাকে খেতে দেয়নি?
কি হচ্ছে না? না মা খেতে দেয় না, বলছে বলছে ওই যে প্লেটটা লাগবে, ওর নামিয়ে দিয়েছো তাই।
আর দেয় না, খেতে দেয় না। এ তুই গরম নিচ্ছিস কেন?
এই রে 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 রে
এই
এই এই এই এই এই এই আসতে কি হলো টুকি,
তো
কি আছে? এই রে, এই নেবো না, নেবো না, আমি নামিয়ে দেবো, নিচে নামবে।
ওই জন্য
ওইটা চাই, প্লেট চাই, দেখো এই প্লেটটা চাই ওর। এই যে ওতে কিছু নেই তো, খালি প্লেট।
কিচ্ছু নেই,
দাদা খেয়েছে, তরকারি ছিল, সেই আলুর তরকারি ও চাটছে, না মানে হয় কি?
দাদা যা খাবে ওর তা চাই,
প্লেটটা খালি, দেখো খাওয়া হয়ে গেছে, কিছু নেই। ওটা চাটবে তুমি? কি করে কি হচ্ছে
কিচ্ছু নেই যে
দাঁতে, কি হচ্ছে? দাদার গন্ধ হচ্ছে, কিছু নেই, খালি প্লেট চাটবে ও।
আছে।
বলো এই বধু, বধু রে, তোর পাত্তাই দিচ্ছে না আমার কথা। দাঁড়া দাঁড়া দাঁড়া, ছাড়তে দে, ছাড়তে দে বাপু আমাকে। এ বধু, এই দেখো কিছু নেই।
লোকে কি বলবে যে তুমি খেতে দেয় না?
হ্যাঁ ভালো ভালো কেউ কিছু বলে না, খারাপই বলে, ঠিক আছে। হয়েছে, বসো। না ভালো কেউ কিছু বলে না সেটাও বলা যাবে না, অনেকেই আছে, অনেকে না, ম্যাক্সিমাম লোকে ভালো বলে, ঠিক আছে। দুই একটা আছে কোথার থেকে আসে, তারাই শুধু নেগেটিভ কমেন্ট করে, ঠিক আছে।
আগে গায়ে লাগতো, এখন আর লাগে না। এখন গন্ডারের চামড়া হয়ে গেছে আমার, আর কিচ্ছু মনে করি না, তাই না পুটু? তুমি বসো বসো বসো। কি চুলকে দাও, এবার এসছে আমার কাছে, চুলকে দাও। চুলকে দিতে হবে? হ্যাঁ দিতে হবে, চুলকে দিতে হবে, হবে চুলকে দিতে, এতে চুলকে দিতে হবে। হ্যাঁ এ ভদু ভদুরে দেখো চুলকে দাও, কি ভালো। উফ। আর এই যে কাতুকুতু পয়েন্ট, এই যে কাতুকুতু পয়েন্ট ডোডোর, মনে হয় চুলকাচ্ছে না যে কাতুকুতু পয়েন্টে? হ্যাঁ এইখানে শুয়ে থাকলে বিশাল কাতুকুতু লাগে, তাই তো? এই সারাক্ষণ এরকম করে করে দেখতে থাকি আমি, জানো। এ দাদা রেডি হ, টিউশন যেতে হবে। এরকম করে করে এই লোমের মধ্যে হাত দিয়ে দিয়ে এরকম করে করে দেখতে হয়, তাই না মা? তাই তো দেখতে হয়, শুধু দেখতে হয় আর দেখতে হয় কিছু আছে কি না, ঠিক আছে, কিছু আছে কি না শুধু দেখতে হয়। এই যে কাতুকুতু পয়েন্ট, যাও চলে যাও। এই দেখো এরকম করে উল্টো করে দাও, তারপর ডোডোকে দেখো পুরো সিংহের মতো লাগবে একদম। ডোডোর লোম অনেক তো, এই যে পিছন দিক থেকে এরকম টেনে দিতে হয়। এবার দেখি কেমন লাগছে, সিংহের মতো লাগছে কি না? এই দেখো সিংহ শিয়ালের মতো লাগছে, পুরো শিয়াল। এই লেজু নামাবি না নিচে, একদম লেজু উঁচু করে রাখ। হ্যাঁ লেজু নামিয়ে দিয়েছে, পুরো শিয়াল শিয়াল লাগছে। এই যে দাদার কাছে গেছে, তুই কি খাচ্ছিস আর কিছু? তোর প্লেটটা ভালো টেস্টি ছিল, লুচি ছিল আর ইয়ে ছিল, আলুর তরকারি ছিল, ঠিক আছে। লুচিটা খেয়ে, লুচি আর আলুর তরকারি খেয়েছে, প্লেটটা তো দাদা চেটে নিয়েছে পুরো জিভ দিয়ে, তারপরে এবার আবার ও চেটেছে। এই ম্যাও হয়েছে চাটাপোটা? ম্যাও ধর তোর, এখন তোর সাথে কথা বলতে পারছি না, আমি এখন ব্যস্ত আছি। দাদা এবার যাবে টিউশনে, তারপর ও ঘুমাবে পুরো একা। এই এক্ষুনি বাড়ি এলো, আবার 6টা থেকে টিউশন, আবার দাদা বেরিয়ে যাবে, তারপর ডোডো আমি, তো ডোডো ঘুমাবে ভোঁ ভোঁ করে, নাক ডেকে ডেকে ঘুমাবে। সারাদিন তো ঘুমিয়েই যাচ্ছে, ঘুমিয়েই যাচ্ছে, কোনো কাজকর্ম থেকে যায় রাতে সারা রাত ঘুমাবে না, সারা রাত জেগে সবাইকে বলে চুলকে দে, আমার বালিশে শুয়ে থাকবে।
রাত্রে ঘুমায় না, লোককে ডিস্টার্ব করে। কি হয়েছে?
আমি পুরো বালিশ থেকে নেমে যাচ্ছি, কি করবো আমি, কোথায় যাবো আমি, কোথায় যাবো?
কালকে আমার বাড়ি শুয়েছিল।
আর দাদাকে কামড়াবে রোজ রাত্রে, দাদার পায়ের ওপরে শোবে, শুয়ে দাদাকে কামড়ে দেবে। এই যে ব্যাস, রোজ দাদাকে কামড়ায়।
কি কি হয়েছে বল, কি হয়েছে?
ও দাদা সকালবেলা উঠে চেঁচাবে, সারা পায়ে চোখ কামড়ের দাগ, আর জোরে জোরে কামড়ায়, যে এমনি কামড়াচ্ছে তা না, রক্ত বের করে দেবে, এমন বদমাস।
ওরে বাবালে, ওরে বাবালে।
ওর পায়ের ওপরে শোবে, ও যদি নড়ে রাত্রেবেলা, একটা মানুষ তো একভাবে শুয়ে থাকতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, মারি, আমি মারি মারি।
রোজ রাত্রেবেলা ওকে কামড়াচ্ছে, আর ও চেঁচাবে সকালবেলা উঠে।
চুপ।
মুনাই, দাদাকে কামড়ে নাও।
তুই কামড়ে না দাদাকে, শোনো শোনো শোনো, তুই কামড়ে না,
হ্যাঁ, দাদাকে কামড়ে নাও, ওর পায়ের উপরেই শুতে হবে ওকে। আর এবার রাত্রেবেলা ও কি একভাবে শুয়ে থাকতে পারে?
কামড়ে দেন দাদা। হ্যাঁ দাদা, দাদা কামড়ে না তুই?
ওর নড়ে, আর যেই নড়বে সেই কামড়,
তুই দাদা কই না? এই দাদা কই না? দাদা কই? দিদি দিদি কই? দাদা কই?
যেই নড়বে সেই কামড়।
এ দাদা, দাদা রেডি হো।
দাদা কই? কই দাদা কোথায় গেল? কই দাদা কই?
ওই যে ওই যে ওই যে
কই আছে দাদা আছে?
দাদা দেখেন, দাদা দেখেন, দাদা দেখেন, দেখ দেখ দেখ।
এবার দাদার কাছে যাবে, দাদা কই? দাদা কই?
হ্যাঁ
হ্যাঁ আছে, দাদা আছে, আছে তোমার দাদা আছে। ও বাবা, আমার দাদা আছে তো। এই যে আমার দাদা। হ্যাঁ বলছি একটু। এ দাদা, এই চুলকে দে, চুলকে দে দাদা, চুলকে দে। এই দাদা রেডি হ, রেডি হ দাদা, রেডি হ, লেট হচ্ছে। পুটু সবাইকে টাটা করে দাও, বলো আমার দাদা এবার টিউশন বেরোবে, আমি একটা লম্বা দেখে ঘুম দিয়ে নেবো, তাই তো মুনাই? হ্যাঁ মুনাই, ও চুলকে দিচ্ছি, আর পাত্তা দেবে না আমায়। এসো এখানে, এসো এসো।
আমি আমি আমি
আরে তুমি একটা হাম্পা দিয়ে দাও, তুমি একটা হাম্পা দিয়ে দাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
দিয়েছে?
হ্যাঁ দিবে না,
দাও হাম্পা দাও, হাম্পা দাও, হাম্পা দাও। ওলে বাবলে, ব্যাস ঠিক আছে।
আমি
আর দেবো না, যা। আমার কাছে চলে এসছে। ঠিক আছে চলো, টাটা। মনে হয় টাটা করে দাও, টাটা সবাইকে, টাটা টাটা। এই দেখো আমি তো ফেসটা এরকম নম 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 নম। চলো টাটা।